একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? তো এখানে কোণের মান বলা আছে একটি কোণের মান। তো একটি কোণের মান আমরা জানি না, তবে আমরা ধরবো যে একটি কোণের মান হচ্ছে আনুমানিক আমরা ধরবো ক, এবং তারপর বলেছে তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান। তো ক এর মান হবে তার সম্পূরক কোণের অর্ধেকের সমান, তাহলে হাফ গুণ ক এর সম্পূরক, ক এর সম্পূরক কোণ। তারপর এখানে কোনাকুনি গুণ করলে আমরা ক এর মান পাবো টু ক। তারপর আমরা জানি দুইটি সম্পূরক কোণের দুটি সম্পূরক কোণের সমষ্টি কোণের সমষ্টি সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে ক কোণ, ক একটা কোণ প্লাস ক এর সম্পূরক, ক এর সম্পূরক সমান সমান একশো আশি ডিগ্রি। এখানে ক যোগ ক যোগ ক এর সম্পূরক হচ্ছে, এখানে ক এর সম্পূরক হচ্ছে ক এর মান হচ্ছে দুই ক সমান সমান একশো আশি ডিগ্রি। এর পরের লাইনে তিন ক ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তাহলে এখন একশো আশিকে এখন তিনটে এই পাশে চলে যাবে এবং তিনটে এই পাশে চলে যাবে এবং একশো আশিকে তিন দিয়ে ভাগ হবে, ভাগ করলে হবে ষাট ডিগ্রি। তো এখানে কয়ের মান বের হয়েছে ষাট ডিগ্রি। তো এখানে কোনটির মান হবে ষাট ডিগ্রি। তো এখানে ষাট ডিগ্রি হচ্ছে উত্তর।